যখনই আমরা পিসি প্লেয়ার নিয়ে স্টার্ট দিয়ে দিই তখনই আমাদের ম্যাচে পড়ে যায় রিজন টপ এগারো প্লেয়ার।
यही नहीं, अभी और सुनिए।
REGION এগারো প্লেয়ার তো বাদই দাও, ম্যাচে যাওয়ার পর দেখি দুই দুইটা বিএস পড়ে গেছে, একই ম্যাচে দুই দুইটা বিএস, আর উপর সে REGION এগারো প্লেয়ার। তো ফুল video টা দেখো আমাদের সাথে কি কি হয় ম্যাচটায়।
खैर आओ यार, सैनिटाइजर के नशे करना बंद करो और शुरू करते हैं बिना किसी बकचोदी के।
হেই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছে। তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস দেখতে পারতেছো আমাদের ম্যাচে পড়ে গেছে REGION এগারো প্লেয়ার, তো আরও আছে দুই দুইটা বিবেস। তো দেখো আমাদের সাথে কি কি হয় ম্যাচটায়, ফুল video টা দেখো সবাই। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর video তে কমেন্ট করো, লাইক করো, অবশ্যই সবাই কমেন্টে রিপ্লাই দেবো। তো গাইস আমরা বড় বড় মতন ল্যান্ডিং করতেছি মিলে, মিলে যাওয়ার পর হালকা লুট নিয়ে তারপর আমরা পিকের দিকে রাশ করবো। তো মিলে নামতেছি আমরা। এই নতুন স্কেটবোর্ডটা আসছে, এটা নিয়ে আগে একটা video আপলোড করছি, এটা নিয়ে গেম খেলতেছি, কিন্তু এইটা অনেক লেট নামে বুঝছো, এটা ল্যান্ডিং হয় অনেক লেটে, তার কারণে আমাদের আগেই প্লেয়ার নেমে গেছে। পরের ম্যাচ থেকে এটা নিয়ে খেলা যাবে না, কারণ দেখো আমাদের আগেই প্লেয়ার নেমে গেছে। তো প্লেয়ার নেমে আমাদের আগে গান নিয়ে আমাদের মনে করো জয় বাংলা করে দেবে। তো আমরা ওইটা আনইকুইপ করে আমরা প্যারাশুট নিয়ে নেমে গেছি। তো নামার পরে আমি পাইছি একটা পি নাইনটি, পি নাইনটি নিয়ে সামনে দেখি কি আমার সামনে দিয়ে নেমে যাইতেছে। ওরে ভাই আমার সামনে দিয়ে প্লেয়ার যায়, দে মার মার যাতা দে ভাই, কি এলো ভাই মার। এই আমার হেলথের অবস্থা ভাই বারোটা বাজাইতেছে ভাই। দেখো আমার নেট প্রচুর নেট খারাপ ভাই আমার। আমি এটা আমি গুল মেডিকেট করে নিই, দেখি নিচে আরও অনেক প্লেয়ার আছে। দেখো এদিকে স্ক্যানার ছাড়ছে, এদিকে আরও একটা প্লেয়ার চলে এসেছে, মার ভাই সাব্বাস ভাই। আমার টিমমেট না আসলে আমি আমি যে মরে যেতাম। তো আমাদের এই জায়গায় আমি এটা কিল করছি, আমার টিমমেটটা কিল করছে, আমার নিচ দিয়ে ভাই ডাউন করে দিয়েছে ভাই। কি মারে ভাই, আমি গুলাল মারছি, গুলাল পড়ছে কোথায় ভাই। আমার জলদি রিভাইভ দিচ্ছে, আমি যেতে একটু চলে যাবো, কারণ আমার কাছে নিচে প্লেয়ার আছে, আমার কাছে একটাই মেডিকেল আছে। তো আমি এই একটা মেডিকেলই আমি করে নিতে আসি। ওদিকে আমাদের এক নাম্বার আমাদের টিমমেট শেষ হয়ে গেছে, আমাদের তিন নাম্বার সেও মনে করে যে অলরেডি ক্লিয়ার হয়ে গেছে। তো আমি এদেরকে একজনকে রিভাইভ দিয়ে দেবো। তো তিন নাম্বারকে আমি রিভাইভ দিতেছি, সে খেলে পিসিতে। আর আমাদের যে চার নাম্বার মাসি ভাই সেও পিসিতে খেলে, আর তিন নাম্বার আদনান ভাই সেও পিসিতে খেলে। আমরা আছি দুইজন মোবাইল প্লেয়ার, এক নাম্বার আর আমি দুই নাম্বার, আমরা দুইজন মোবাইল প্লেয়ার আছি। তো আমাদের মাসি ভাই করছে কি দেখো এদিকে মনে করছে টিম ওয়াইফেট করে দিয়েছে। তখন আমি নিচে লুট করতে আসি, তখনই দেখি কি মনে করো যে এই জায়গায় একটা বিবেস প্লেয়ার কিল করছে, ঠিক আছে। দেখো বিবেস প্লেয়ার কিল করছে, তো এইটা দেখে আমি তো মনে করো পিকের দিকে রাশ করবো, তার জন্য টিমমেটকে বলতেছি যে চলো পিকের দিকে চলো। তখনই দেখি কি উপরের দিকে প্লেয়ার, ঠিক আছে, আমাদের দুই তিন নাম্বার প্লেয়ার কিলটা করতেছে, কিল করতেছে উপরে বসে। তো আমি যে একটা অ্যাড্রপ ফেলাই, আমি এই জায়গায় আমি লুট নেবো, ঠিক আছে। দেখি এয়ারড্রপটা পড়ার পর আমি লুট নেবো, তো তার জন্য ওয়েট করতেছি। তো অবশেষে আমাদের এয়ারড্রপটা পড়ছে। এয়ারড্রপটা পড়ার পর আমি এই জায়গাতে কিছু লুট নিয়েছি, কিন্তু কিছুই পরে নেই। যে একটা প্লেয়ার চলে এসেছে, টিম ওয়াইপ আউট ভাই সাহেব, টিম ওয়াইপ আউট করে দিয়েছে। আমি একটা দেখছো, তো আমি কি বলবো ভাই, আমি হলো হ্যাকার, হ্যাকার দিয়ে যাবা। তো আমার দুই কিল হয়ে গেছে। এই যে একটু আমি টুকটাক লুট নিয়ে নিই, কারণ আমার কাছে মেডিকেট নাই অতটা, তার জন্য আমি হালকা পাতলা লুট নিয়ে নিতেছি। এই যে আমি একটু ফোর এক্স নিয়ে নেবো, কারণ আমার ফোর এক্স নাই, তার জন্য একটু ফোর এক্স নিয়ে নেবো একে ফোরটি সেভেনের জন্য। তো আমরা এখন চলে যাব পিকে, ঠিক আছে? আমরা এখন মনে করো লঞ্চ প্যাড নিয়ে আমরা পিকে চলে যাব। তো তোমরা ফুল video টা দেখো, আমাদের সাথে কি কি হয় এই ম্যাচটায়। আমি আগেও বলছি, এখনও বলতেছি, আমাদের ফুল video দেখো এই ম্যাচটা আমাদের সাথে কি কি হয়, কারণ এই ম্যাচটায় প্রচুর হার্ড প্লেয়ার পড়ে গেছে ভাই, প্রচুর হার্ড প্লেয়ার। তোমাদের ফার্স্টই video তে দেখাইছি এই ম্যাচটা প্রচুর হার্ড প্লেয়ার পড়ে গেছে। তো এই যে আমার টিমমেটের স্নাইপার খুঁজতেছে, আমি এই যে একটা স্নাইপার দেখছিলাম, তার জন্য বলছি এই জায়গা আছে, তো সে পাইয়ে গেছে স্নাইপার, তার জন্য আমি আবার উপরে যাইতেছি। উপরে যাওয়ার পর আমি এখন এই যে একটা এয়ারশিপ আছে, সেটা নিয়ে মনে করো যে আমরা চলে যাব পিকে, সরাসরি পিকে চলে যাবো এয়ারশিপটা নিয়ে। এই জায়গায় লুট বক্স আছে দেখো দুই তিনটা, দেখো একটা লুট বক্স। তো আমি এই এয়ারশিপটা নিয়ে ডাইরেক্ট মনে করো যে পিকে চলে যাবো। পিকে আর্সেনাল এই জায়গায় আসি, আসছি এই জায়গা দেখি কি আসার সাথে সাথে আমাদের এক নম্বর প্লেয়ার সে গেছে ডাউন হয়ে। তো আমি উপরের দিকে যাবো, উপরের দিকে দেখি প্লেয়ার আছে। এই যে একটা টি, আরে ভাই দেখো এক সেকেন্ডের জন্য ভাই, এক সেকেন্ডের জন্য মরে না, আমি আসছে রিয়ার দিয়ে দিছি। তো আমি এখন সরাসরি একবারে উপরে চলে যাব, কারণ নিচে অনেক প্লেয়ার, চারোপাশে প্লেয়ার আছে। আমি ট্রাই করবো যে উপর থেকে কিছু কিল নেওয়ার জন্য, কারণ আমার দুইটা কিল হয়েছে, তো আরও কিলের দরকার। তো আমার ফোনের সাউন্ডটা কমে গেছিলো, আমি একটু ফোনের সাউন্ডটা বাড়িয়ে নিতেছি। দেখো এদিকে আমাদের উপরে কী পরিমাণ অত্যাচার করতেছে ভাই, দেখো এদিকে সামনে প্লেয়ার, আমি একটা প্লেয়ার দেখো ডাউন করে দিচ্ছি, উপরে দিয়ে একে ফোর্টি সেভেন দিয়ে আমি একটা ডাউন করে দিচ্ছি। তো ক্লিয়ার করে দিই কিলটা, নাহলে প্রচুর প্লেয়ার এই জায়গায় আমার কিলটা পাবো না, ঠিক আছে? আমি তার জন্য কিলটা কনফার্ম করে দিচ্ছি। তো এদিকে দেখি কি আমার চার নম্বর টিম ডাউন হয়ে গেছে, তো আরও একজন আছে, তার জন্য আমি ওদিকে যাই নাই। আমি জানি সে রিভাইভ দিয়ে দেবে, তার জন্য আমি ওদিকে যাই নাই। তো দেখো ওদিকে আবার একটা প্লেয়ার ঢুকছে, আমি উপরে যাবো, পরে রাশ করতে যাবো। আমি সরাসরি দেখো আমি যে একটা ল্যান্ডমাইন পাতি, আমি উপরে যাই অস্ত্র মনে করো যে বসে থাকবো, কারণ কিল করার দরকার, ক্যাম্পিং করে কিল করার দরকার, নাইলে মনে করো যে ভাই। তারপর এই যে আমার টিমমেট আমার এত পরিমাণ প্যারা দিতেছে ভাই, আমি কিল করবো না আমি যদি ভাগবো। দেখো আমাদের টিমে মনে করো যে আমি লাস্ট প্লেয়ার, কারণ দেখো এক নম্বরের যে হেলথ তা সে মরে যাবে। দেখো আমার দেশে মায়েরা, দেখো এই যে আমার একটা বিবেস প্লেয়ারে মারছে, তো আমাদের এক নম্বর প্লেয়ার শেষ। দেখো তো এই ছিল আজকের video তে, দেখা হবে নেক্সট video তে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।